সপ্তকের সত্যি মানে বলার অপেক্ষা রাখে না। উনি ওনার উৎসাহ না থাকলে আমরা, আমাদের প্রত্যেককে উনি উৎসাহ দিয়েছেন এবং স্নিগ্ধা মিত্রকে প্রতিনিয়ত উৎসাহ দিয়েছেন যে এই সুন্দরভাবে সপ্তক যাতে চলে, ওকে পাশে থেকে সাহায্য করেছেন। আমি কিছু বলার জন্যে বলছি, আমার প্রিয় রত্না মিত্র মহাশয়া, খুব প্রিয় আমার, আমি কিছু বলার জন্য বলছি।
আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে, আমি যে সংবর্ধনা পেলাম আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আর কবিগুরুর কাছে আমি প্রার্থনা করছি তার আশীর্বাদ যেন কর্ণধার আর তাদের ছাত্র ছাত্রী সবাই যেন চলার পথে আরও অনেক দূর এগিয়ে যায়। আর দর্শকদের আমার শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আজ আমার ভীষণ আনন্দ, অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।